Audio Jungle.
রব্বুল আলামিন, তুমি আমাদের সব দোয়া দরুদ তেলাওয়াতকে কবুল করিয়া এর হাদিয়া সর্বপ্রথম তুমি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আয় রব্বুল আলামিন, বাবা আদম হতে শুরু করে পর্যন্ত যত পীর পয়গম্বর ওলিয়া উলিয়া গৌস সাধু মুসলমান নর নারী ইন্তেকাল করে কবরে চলে গেছে, রব্বুল আলামিন সকলের রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি গো আল্লাহ, আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ময় মুরব্বি যারা ছিল বিদায় নিয়ে কবরে চলে গেছে, রব্বুল আলামিন সকলের রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে মাওলা যার উদ্দেশ্যে আজকে দোয়ার আয়োজন করেছি, আয় রব্বুল আলামিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী সফল প্রধানমন্ত্রী আয় রব্বুল আলামিন আমাদের মায়ের মতো মা জননী আয় রব্বুল আলামিন তার জন্য পবিত্র কোরআনে খতম করা হয়েছে। আয় রব্বুল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও।
তিন তিনবার প্রধান সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে যে দোয়ার আয়োজন করছি, আপনারা সকল উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন চিত্রনায়ক সেন্ট্রালের আমাদের হেলাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষ, যার হাতে তারেক রহমান ধানের শীষ তুলে দিয়েছেন, সেই নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সেন্ট্রালের রোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, শ্যামল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, নকিব ভাই আমাদের মাঝে অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং আপনি যারা আছেন সুষ্ঠুভাবে আপনারা তোমার নেবেন, তোমার পর্যন্ত তোমার কাছে এটা বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, জিন্দাবাদ, যাত্রাবাড়ি থানা জাসাস জিন্দাবাদ।
দোয়া মাহফিলের আজকের অনুষ্ঠানের সভাপতি যাত্রাবাড়ি থানার সভাপতি জনাব মোহাম্মদ আলী, আর উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় জাসাসের অন্যতম নেতা চিত্রনায়ক জনাব হেলাল উদ্দিন আহমেদ হেলাল ভাই, আর উপস্থিত আছেন জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রোকন, আর উপস্থিত আছেন জাসাসের কেন্দ্রীয় এবং মহানগরীর নেতৃবৃন্দ এবং ডেমরা থানার এই যাত্রাবাড়ি থানার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে যাতে জান্নাতবাসী করেন। ভাইরা আমার, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় এসে কারারুদ্ধ করেছিলেন এবং দেশ নায়ক তারেক রহমানকে দেশ দেশান্তর করেছিলেন। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল শেখ হাসিনার উদ্দেশ্য ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে স্লো পয়জন দিয়ে ধুকে ধুকে তাকে হত্যা করা হবে, আর তারেক রহমানকে দেশান্তর করলে বিএনপি খণ্ড বিখণ্ড হয়ে যাবে, জিয়া পরিবার ধ্বংস হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনার সেই চিন্তা ভাবনা হিতে বিপরীত হয়েছে। আমাদের দেশ এক তারেক রহমান সেই দূষর লন্ডন থেকে এই দুর্যোগ মুহূর্তে দলের হাল ধরে সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে উজ্জীবিত করেছেন এবং স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই আন্দোলন করার উৎসাহিত করেছেন।
Audio Jungle. Audio Jungle.